আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে শুভ নববর্ষ 1432 খ্রিস্টাব্দ। আজকে আমাদের কড়া সকালের বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই এখানে আছে তীরের 8 লিটার সয়াবিন তেল। এটা আমাদের মাসিক বাজার, এক মাসে আমাদের 8 লিটার তেল লাগে। তারপর এখানে আছে গরুর মাংস, একটু আগে বাজার থেকে আনা হয়েছে এটা। এখানে 2.5 কেজি পরিমাণ গরুর মাংস আছে, অনেক ভালোই, হাড্ডি কম। আর এইদিকে রয়েছে পোলাও চাল, এখানে 3 কেজি পরিমাণ পোলাও চাল আছে, চিনি গুঁড়া চাল আর কি বাজারে। আর এখানে রয়েছে গ্রীষ্মকালীন একটি ফল তরমুজ। আর এখানে রয়েছে বাঙালির প্রিয় পাট শাক, যেটা না হলে আমাদের চলেই না। আর এখানে রয়েছে চেপা শুটকি। পাট শাক রান্না করলে তো চেপা শুটকি ভর্তা করতেই হয়। আর ভর্তার একটা প্রধান উপকরণ হচ্ছে কাঁচামরিচ। এই যে দেখতে পাচ্ছেন তরতাজা কাঁচামরিচ বাজার থেকে নিয়ে নিয়ে আসা হয়েছে। এই ছিল আমাদের আজকের বাজার। তো দর্শক ও ভাই বোনেরা, যদি আপনাদের আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel Three Sister subscribe করবেন এবং আমাদের Facebook page Three Sister follow করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।